সংবাদ শিরোনাম, প্রচারণায় ACtv হানিফ আকন্দ ত্রিশাল। ময়মনসিংহ ত্রিশালের বালিপাড়া
একটি পরিকল্পিত ফ্যাক্টরি তৈরি করার জন্য এই জায়গাটি ভরাট তৈরি হচ্ছে এবং বেশ কিছু জায়গায় বাউন্ডারির জন্য পিলার স্থাপন করা হয়েছে। তাদের একটি কোষাঘর পাওয়া গেছে, এখানে কোনো লোক নেই, তালা বন্ধ করা। পাশে একটি পথচারীকে জানা গেল এটি তলব করছেন জুয়েল সরকার, তাই না?
আমি সঠিক জানি না, কিন্তু শুনছি আর কি।
যাই হোক,
আমরা শুনছি জুয়েল সরকারের মাধ্যমে আর কি এটা হয়েছে।
পাশেই ব্রহ্মপুত্র নদী।
পাটির দালাল হয়েছে কামরুল।
পাটির দালাল কামরুল। সরজমিনে এসে কাউকে পাওয়া যায়নি এবং তাদের একটি গার্ডরুম, সেটিও তালা বন্ধ করা পাওয়া গেল। নদীর পাড়ে একদম ব্রহ্মপুত্র সংলগ্নই এখানে বালুর স্তূপ করা রয়েছে। এটি হলো ফ্যাক্টরি তৈরি করার জন্য পরিকল্পনা করেই চারদিকে বাউন্ডারি আরম্ভ করেছেন। সাংবাদিক।
সামার।
আত্মত্যাগ ও গৌরবের অনন্য প্রতীক আমাদের শহীদ মিনার। অমর ২১শে ফেব্রুয়ারি স্মরণে।